আমি মনে করুন যে এটাতে আমি হাত দিলাম, হ্যাঁ, যে আপনি বললেন ধরুন আর এমন কিছু একটা কেমিক্যাল আছে আমার গায়ে ফুটে গেল, হ্যাঁ, আর এই অঞ্চলে বড় বড় নেতাগুলো সব মরে গেল, এরকম
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম কিছু না। এই দুজনকে ধর, দুজনকে ধর, উঠছে দেখো ওরা। আছি বেলারি গ্রামে, দুটো ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে এখানকার তকিপুর গ্রামটা কোন দিকে, ওরা আমাকে দেখে ছুটছে। আমরা এখন মাহাচাঁদার কাছে রয়েছি, আর আমরা মাহাচাঁদা থেকে যাচ্ছি তকিপুর বড় মায়ের দর্শন করতে স্কেটিং করে। আর এখানে কিছু দাদা ভাইদের সঙ্গে দেখা দেখা হয়ে গেছে যারা আমার ভিডিও দেখে। এই দেখো সব দাদা ভাইরা সব এখানে কাজ করছে। আমার ভিডিও আমার ভিডিও দেখো তো সবাই, হাই করে দেয় এইভাবে। ঠিক আছে ঠিক আছে, সবাই এখানেই বাড়ি তো? আমি শুধু একজনের নাম জানি যে তাপস দা, ঠিক আছে, আমি তাপস দার কাছে আগে কাজ করতাম। হ্যাঁ মজা করছি, চলো আসছি তাহলে। আমরা মাহাচাঁদা থেকে আজকে যাত্রা শুরু করলাম, মানে স্কেটিং করে স্কেটিং করে আমরা যাচ্ছি তকিপুর বড় মায়ের দর্শনে। তো লাস্ট টাইম একটা ভাতারে ভিডিও করেছিলাম, তো সবাই বলছিল যে দাদা তকিপুর কবে আসবে, তো ফাইনালি তকিপুর যাচ্ছি স্কেটিং করে। তবে পুরোটা স্কেটিং করবো না, কিছু জায়গা স্কেটিং করবো, কিছু জায়গা গাড়ি করে যাবো। আর কিছু না রাজ আর ছোট্ট আছে। হ্যাঁ রোদ রয়েছে এখন, করতে পারছে তিনটে। আগে কোনোদিন তকিপুর যাইনি, এই প্রথমবার তকিপুর যাচ্ছি। ছ মাইল থেকে যে রাস্তা আমরা স্কেটিং করছি, ছ মাইল থেকে মানে কাটা বর্ধমানের রোড ছ মাইল, তো ছ মাইল থেকে হলদি পর্যন্ত গাড়ির চাপ একটু কম। আর ডান দিকে হচ্ছে মাহাচাঁদা গ্রাম, এটা হচ্ছে মাহাচাঁদা বাজার বাজার এদিকে আছে মাহাচাঁদা গ্রাম, আর সামনে রয়েছে মাহাচাঁদা পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত ডান দিকে। ভালো তো, এই তো এইদিকেও সবাই আমার ভিডিও দেখে, খুব ভালো লাগে। আমার মনে আছে মাহাচাঁদা এসে একটা ভিডিও করেছিলাম, সে ভিডিওটা ভালো ভিউজ গেছিলো, দু মিলিয়নের কাছাকাছি। বংলুচ্চার টিম এসেছিলো তখন। আর মাহাচাঁদার এই মাঠটা দেখতে পাচ্ছ, ডান দিকের যে মাঠটা, এই মাঠে কিন্তু যখন এই গ্রামে পুজো হয় তখন অনেক ধুমধাম করে মেলা বসে, ডান দিকের মাঠটাতে মেলা বসে, আর ধুমধাম করে পুজো হয় এই গ্রামে। এখন আছি পারহাট। তো পারহাট থেকে কারা আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। পারহাট, পারহাট না পারহাটি, পারহাট। এরপরে গোপালপুর, তারপরে জিয়ারা।
বিপ্লব ভাই ভালো তো?
ভালো তো।
তো দেখো একটা জিনিস দেখাই তোমাদের, বাঁদিকে শুধু ধান আর ধান। কেমন আছো বলো?
ভালো।
ভালো আছো? এখানে কোথায়?
এখানে বাড়ি আমাদের।
জিয়ারা, গোপালপুর।
না, গোপালপুরে।
গোপালপুর, ও আচ্ছা আচ্ছা, আগের দিন কেমন আছে? ভালো আছো? এখানে হাই করে একবার এখানটা। গোপালপুর থেকে গোপালপুর, জিয়ারা, পানহাটি, মাহাত্মা মাহাচাঁদে এসেছিলাম যখন ওই বঙ্গলোচরা এসেছিল, হ্যাঁ তখন ওদিকে নিয়ে এসেছিলাম এই পাহাড় ইয়ে মাহাচাঁদাতে।
হ্যাঁ হ্যাঁ
চলো আসছি, চলো আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি এখন আছি জিয়ারা বাস স্ট্যান্ডে। বাঁদিকে যে গ্রামটা রয়েছে এই গ্রামটা হলো জিয়ারা গ্রাম। আচ্ছা আমি তো সাইকেল নিয়ে অনেক জায়গায় গেলাম, এবার একবার স্কেটিং করে যদি বাইরে কোথাও যাই কেমন হবে তোমরা একটু কমেন্ট করে জানিও। স্কেটিং করে বেনারস কি স্কেটিং করে আদিযোগী কেমন হবে কমেন্ট করে জানিও তোমরা। কেমন আছো?
ভালো আছি, ভালো আছো?
ভালো আছো? হ্যাঁ
তোমার ভিডিও দেখি আমরা।
একবার এখানে হাই করে দাও, thank you.
High.
Video দেখার জন্য। কোথায় বাড়ি?
আমার বাড়ি টুকগ্রাম, এই বর্ধমানে এখানে।
হ্যাঁ টুপগ্রাম, হ্যাঁ নাম শুনেছি তো। এ সবাই ভালো আছো?
এই তো দেখি বড় ভাইয়ের সাথে একটা ছবি তুলি। ভালো আছে, ভালো আছে। হাই।
তোমার টুপগ্রাম বাড়ি?
হ্যাঁ, এখন যাবো গুসকরা, ইয়ে ওর গ্রামে খালি করবো, সিমেন্ট আছে।
এখন কোথায় গেছিলে? কি আছে এখন? ও সিমেন্ট, আচ্ছা।
আমি গাড়ি নিয়ে টুকটাক ভিডিও বানাই।
ওখানে তো আমরা এখন রয়েছি হলদির কাছাকাছি, আর এই যে দেখতে পাচ্ছ মায়ের মূর্তি রয়েছে একটা, আর মায়ের মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে। কোথায় বাড়ি? মোহনপুরে। ও আচ্ছা আচ্ছা, আসুন মোহনপুর যাচ্ছি, দেখা হবে। মোহনপুরে বাড়ি ওনাদের, ওনারা মা কালীর প্রতিমাটা নিয়ে আসছেন। গাড়ির চাপ এত, গাড়ির প্রেশার তো খুব। এটা হলদি ব্রিজ, তো হলদি ব্রিজ পার করলাম আমরা, এখান থেকে স্কেটিং করবো আবার। এখন আমরা জাস্ট হলদি ব্রিজটা পার করলাম, আর এখানকার ভিউটা একবার তোমরা দেখো। আমরা জাস্ট কয়রাপুর পেরোলাম, কয়রাপুর। কয়রাপুর থেকে কার আমার ভিড় দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু তকিপুরটাকে পেরিয়ে গেলাম, কয়রাপুরের পরই মেয়ে তকিপুর। আচ্ছা এই হচ্ছে বড় চৌমাথা, বড় চৌমাথা সোজা যাচ্ছে বোলপুর, ডান দিকে চলে যাচ্ছে কামারপাড়া, আর এইদিকে যাচ্ছে বনপাস, মানে হচ্ছে এইদিকে বনপাস রেলওয়ে স্টেশন, এইদিকে রয়েছে তকিপুর গ্রাম। আমরা তকিপুর উদ্দেশ্যে বেরিয়ে যাবো এখন। হ্যাঁ চলে এসো।
গেছিল না লাদাখ গেছিল, ও গেছিল না?
হ্যাঁ হ্যাঁ ও গেছিল, হ্যাঁ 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 আচ্ছা, এই হচ্ছে বনপাসের রাস্তা, দেখো বনপাস স্টেশন যাচ্ছে এইদিকে।
হ্যাঁ, আমি দেখেছি তোমার ইয়েতে।
আর এত সুন্দর রাস্তা, আমি যখন ভাতার গেছিলাম, এই ভাতার আমর আমারনের আগে একটা এরকম রাস্তা রয়েছে, আর সেই রকম লাগলো। তবে রাস্তাটা খুব একটা ভালো না, মোটামুটি রাস্তা খারাপ হয়ে গেছে। এইদিকে ওই এইদিকে তকিপুর তো সোজা। আচ্ছা এ এদিকে দুটো ধর, এদিকে দুজনকে ধর। এ শোনো শোনো, জুতো জুতো খুলে চলে গেছে। এদিকে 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 এসো। একটা জিনিস একটা জিনিস জিজ্ঞাসা করবো, এদিকে শোনো। আরে YouTuber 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 YouTuber, চিন্তার কিছু নেই। এদিকে এসো, এদিকে এসো। কেমন ছুটছে দেখো ওরা। এ শোনো শোনো, চলে যাও না, শোনো, এ শোনো, এ এ শোনো, এ কেমন ছুটছে দেখো। এখন আছি বেলারি গ্রামে, দুটো ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে এখানকার তকিপুর গ্রামটা কোন দিকে, ওরা আমাকে দেখে ছুটছে। এটা বেলারি বেলারি উচ্চ বিদ্যালয়, দেখো এটা হচ্ছে বেলারি স্কুল, এটা হচ্ছে বেলারি উচ্চ বিদ্যালয়। ও ও দেখো জুতোটা এখানে ফেলে গেছে, এইদিকে ছুটতে ছুটতে চলে গেল, তো জুতোটা আবার কুড়াতে আসবে ওরা। দেখো যে বনপাস রেল স্টেশন ডান দিকে, আর এই হচ্ছে বড় বাজার, বেলারি বাজার এটা। আর এইদিকে সোজা যাচ্ছে দিগনগর, ডান দিকে বনপাস রেল স্টেশন, আর পিছনে আসছে যাচ্ছে কামারপাড়া। এখানে তো ফুলের মালা বিক্রি হচ্ছে দেখো, যেহেতু সামনে কালী পুজো, মানে কালী পুজো তো কালী। হ্যাঁ ডান দিকে দেখো কত বিক্রি হচ্ছে, এদিকে কত বড় বড় মালা এদিকেও রয়েছে বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা দশ ফুটের কাছাকাছি হবে মনে হচ্ছে, আরো বেশি এটা।
হ্যাঁ তাই তো। কোনটা? এটা দশ মিনিটের বেশি হবে।
হুম, বনপাস রেল স্টেশনের রেল গেটে আছি। এই যে ওই দিকটা হচ্ছে দিগনগর, আর ট্রেন চলে যাচ্ছে এখন।
কোথায় শুট হবে?
আজকে এই তকিপুরে যাচ্ছি। তকিপুর, হ্যাঁ তকিপুরটা পুজোর জন্য।
তোমার পাশে নাকি ভালো আছে আর ছোট এই
হ্যাঁ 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 ভালো আছে। হ্যাঁ। ছোট্ট হিরো হয়ে গেছে। হ্যাঁ
সত্যি করে তুই এই একে এত লগে লগে সাইকেলে নিয়ে যাচ্ছে কি করে?
লং লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ, ও পারছে পারছে যেতে পারছে,
তো লংয়ে কি করে
সেটা ভালো।
ভালো ছেলে। হ্যাঁ ও ওর এখন এনার্জি এখন অনেক বেশি। হ্যাঁ
ছোট
আজকে এখানে শুট হবে
এই তকিপুর তকিপুর যাবো, ঘুরবো, দেওয়া বাড়ি চলে যাবো। হ্যাঁ এখানে বাড়ি?
হ্যাঁ আমার এখানে।
ও এই একবার তকিপুর যাচ্ছে পেটের জন্য।
ও সেই জন্য বলছি দাদা তো যাচ্ছে ভিডিও করা।
হ্যাঁ হ্যাঁ পেটে।
আমাকে একজন বলছে দাঁড়িয়ে হয়েছে
হ্যাঁ হ্যাঁ, কোথায় আছো তোমার গাড়ি কই?
গাড়িটা আমার এখানে বাড়ি, এই বাজারে।
এখানেই বাড়ি আছে। তাহলে ওই সাইডে দাঁড়াই, দাঁড়াও।
যে কোথায় তোকে বলি।
এ তকিপুর যাবে না আমাদের সাথে ঘুরতে? চলো নামিয়ে দেবো, বাড়িতে নামিয়ে দেবো। ঠিক আছে। শিবের মন্দির মনে হচ্ছে এটা, এই যে ডান দিকে। আর এই বাঁ দিকে একটা মন্দির রয়েছে, এটা অনেকটা পুরনো মন্দির। এই যে বাঁ দিকেরটা অনেকটাই পুরনো মন্দিরটা, আর ডান দিকের একটা মন্দির রয়েছে, তিনটে মন্দির। কাকা এটা কিসের মন্দির?
এটা শিব মন্দির।
শিব মন্দির? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখনো পর্যন্ত সব থেকে ভালো রাস্তা হচ্ছে এই রাস্তাটা, যে এত এতক্ষণ আমরা যে আসলাম, তো সব থেকে ভালো রাস্তা হচ্ছে এই রাস্তাটা। এটা হচ্ছে তকিপুর বাস স্ট্যান্ড। তো তকিপুরে আসার জন্য বাস চলে। তো দেখাই তোমাদের, এই যে দেখতে পাচ্ছ তকিপুর বাস স্ট্যান্ড, এটা হলো তকিপুর বাস স্ট্যান্ড। আর তকিপুর গ্রাম হচ্ছে এইদিকে। তারপর আমরা এখন তকিপুর গ্রামের ভেতরে যাব। তো তকিপুর গ্রাম যাওয়ার জন্য এটা দিয়ে যেতে হবে, কিন্তু রাস্তা একটু খারাপ রয়েছে, স্কেটিং করে যাওয়া যাবে না।
দেখবো বলে উঠে আসছি গো খালি।
ও আচ্ছা, আপনাদেরকে দেখানোর জন্যই তো আসলাম বর্ধমান থেকে।
বর্ধমান থেকে আসেন?
আচ্ছা হ্যাঁ
আমাদের ছবি উঠছে শুধু।
হ্যাঁ হ্যাঁ ছবি উঠছে।
কি ব্যাপার গো?
এটা এটা চেপে থাকার জন্য ব্যালেন্স চাই তো।
হ্যাঁ একটু ব্যালেন্সের দরকার পড়ে।
ওই যে ব্যালেন্সে ওই তো স্টেট দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা উল্টি পড়ে যে পা মা ভেঙে আমরা টিপা
হ্যাঁ
এই দুদিন
ধরবো।
না না, প্র্যাকটিস করলেই হয়ে যাবে আপনার, শুধু মনের ইচ্ছা লাগবে। করবেন একবার, ট্রাই করবেন একবার একবার।
না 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 না,
এই মেলাটা বন্ধ হয়ে যাবে।
আমি মেলা বন্ধ হয়ে যাবে।
কোথায় মেলা কোথায় বসেছে?
এই তো এখানে।
ও আচ্ছা, মেলা বসেছে, আচ্ছা তাই বুঝি।
মঙ্গলবার মঙ্গলবার থেকে মঙ্গলবার থেকে বিশাল লোক। কাল থেকে মানে কাল তো তোরা আসবে না।
হ্যাঁ, আজকে সন্ধ্যে পুজো তো।
না এখানে বাস আসে তো না?
হ্যাঁ, চারখানা বাস আছে।
আসে কোথা থেকে তাহলে? আচ্ছা বর্ধমান থেকে এদিকে কোথায়? ভোতা, এটা ভোতা গ্রাম নাকি? ও আচ্ছা আচ্ছা, আমার বর্ধমান।
আপনার বাড়ি কোন জায়গা?
এটা এটা হচ্ছে মনে করুন কেউ দেখবেন ক্রিকেট খেলে, কেউ ফুটবল খেলে, এটা এক ধরনের খেলা, আর কিছু না, জাস্ট আর কিছু না।
গেম ফেম নয় তো?
ফেসবুকে
গেম না, ওই যেমন ক্রিকেট ফুটবল বাচ্চা। হ্যাঁ
ফেসবুকে লাইভ হচ্ছে এটা, টিকটকে চলছে এটা।
না মনে করুন যে আমি চাপলু মারাবো, এদিকে ঘরে লাইট অফ হয়ে গেল তো আমার বউ মার্ডার, এরকম কিছু নেই।
না, ভালো এন্টারটেইন করতে পারেন, thank you.
বিরাট ব্যালেন্সের ব্যাপার এটা,
সব ভিডিও হচ্ছে, হ্যাঁ চলবে এখানে তাহলে।
ট্যালেন্টের ব্যাপার আছে
হ্যাঁ একটু প্র্যাকটিস।
ব্যালেন্সের ব্যাপার আছে এটা।
না। আমি মনে করুন যে এটাতে আমি হাত দিলাম, হ্যাঁ, যে আপনি বললেন ধরুন আর এমন কিছু একটা কেমিক্যাল আছে আমার গায়ে ফুটে গেল, হ্যাঁ, আর এই অঞ্চলে বড় বড় নেতাগুলো সব মরে গেল এরকম।
হ্যাঁ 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 এরকম কিছু না।
তার মধ্যে এই যে এই লোকটা আছে।
কে? আচ্ছা আচ্ছা, না না, আমরা জাস্ট তকিপুর গ্রামে প্রবেশ করছি। তো গ্রামের মানুষজন খুব খুব ভালো, মানে দারুণ লাগলো কথা বলে। আর কিন্তু রাস্তা একটু খারাপ রয়েছে, এই রাস্তা স্কেটিং করা খুব সমস্যা, আর সেই জন্য আমরা কিন্তু বাইকে করে যাচ্ছি। তো চলো চলো সামনে যাব। এই হচ্ছে না, এই এখান থেকে রাস্তাটা তাও ভালো। তকিপুর গ্রাম। আর তকিপুর গ্রামে কি মেলা বসেছে ধরলাম, আর যেহেতু কালী পুজো তো মেলা তো বসবেই। তো তকিপুরের বড় মা অনেক বিখ্যাত। আচ্ছা তকিপুর থেকে আমার ভিডিও কারা দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। সো আমরা একদম গ্রামের ভেতরে প্রবেশ করেছি, আর এখানে কিন্তু মেলা বসে গেছে, দেখতে পাচ্ছ সব চারিদিকে মেলা বসেছে। আর এই যে তকিপুর মেনশন রয়েছে তকিপুর, এই তকিপুরের বড় মা আমরা প্রথম দর্শন করবো, বড় মায়ের মন্দির। এখানে কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে, এই একটা মন্দির রয়েছে, এই একটা মন্দির রয়েছে, এই একটা মন্দির রয়েছে, ছোট মন্দির। এবার বড় মায়ের মন্দিরটা কোনটা ওটা তো জানি না, এই প্রথমবার এখানে আসলাম।
কাকা বলছি, কাকু তকিপুরের মন্দির কোনটা? আছে বড় মা, বড় মা
যা দেখা ও যা পশ্চিম দিকে যা,
পশ্চিম দিকে।
যা। বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি বর্ধমানে।
বাড়ি তাহলে বাড়ি এসছি
এই ঘুরতে এসছি আপনাদের গ্রামে।
এখন, দাদা হচ্ছে রং হচ্ছে।
ও রং হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আমরা একজন গ্রামের আঙ্কেলকে পেয়ে গেছি, উনি এই গ্রামের বাসিন্দা। আচ্ছা, প্রথমে বলুন কেমন আছেন?
আমি ভালোই আছি।
আচ্ছা
আগাম শুভেচ্ছা জানাই যে শুভ দীপাবলি সকলকে।
আচ্ছা, আমার তরফ থেকে রইলো আপনাকে এবং আপনাদের পুরো গ্রামকে শুভেচ্ছা রইলো দীপাবলির।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত বছরের পুরনো?
এটা প্রায় পাঁচশো বছরের পুরনো।
পাঁচশো বছরের পুরনো। প্রত্যেক বছরই ধুমধামভাবে অনুষ্ঠিত হয়
ধুমধাম হয় কার্তিক মাসে অমাবস্যায়।
কার্তিক মাসে অমাবস্যায়।
হ্যাঁ,
আচ্ছা, এমনি প্রত্যেকদিন পুজো হয় তো?
প্রতিদিন দুবার করে পুজো হয়।
দুবার করে পুজো হয়। প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসেন মায়ের কাছে।
অবশ্যই হয়। হুম, আঠেরো ফুট, আঠেরো ফুট, প্রায় বাইশ তেইশ ফুট।
মূর্তিটা রয়েছে, মায়ের মূর্তিটা হচ্ছে আঠেরো ফুট আর মন্দিরটা হচ্ছে ওই বাইশ ফুটের মতো, বাইশ তেইশ ফুট। আচ্ছা, মূর্তি যে ওটা কি প্রত্যেক বছর মানে এটা কি কন্টিনিউ এরকম থাকে না?
না, এটা লক্ষ্মী পুজোর একদিন পর তৈরি হয়, দিয়ে কালী পুজোর পর আবার বিসর্জন, আবার পরের বছর তৈরি।
আচ্ছা, আবার পরের বছর হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যারা দর্শক যারা দেখছে ভিডিওটা, তারা এই তকিপুর গ্রামে কিভাবে আসবে?
বর্ধমান থেকে এলে বর্ধমান ভোতা তকিপুর ভায়া বাস আছে, একটা ডাইরেক্ট চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
আর নাহলে লুপ লাইন, বর্ধমান রামপুরহাট যে লুপ লাইন রয়েছে, বনপাসে নামতে হবে, বনপাস থেকে টোটো টোটো পেয়ে যাবে।
অটো টোটোর ব্যবস্থা রয়েছে,
আবার এদিকে গলসি দিয়ে যদি আসে তাহলে গলসি দিয়ে নামলো, গলসি দিয়ে টোটোতে পেয়ে যাবে।
মানে দুই রকমই ব্যবস্থা রয়েছে দুদিকে।
সব দিকেই ব্যবস্থা।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়?
আমার নাম পঙ্কজ সরকার, আমি এখানকার সেবাই।
ও আচ্ছা, thank. আমরা এখন তকিপুর গ্রামে পৌঁছে গেছি, আর এটাই হলো তকিপুরের মায়ের মন্দির। আর মায়ের মূর্তিটা আঠারো ফুট উচ্চতা। তো আমি এই প্রথমবার এখানে আসলাম। এই যে দেখতে পাচ্ছ পিছনে রয়েছে, অলরেডি তোমরা সিনেমাটিক শট দেখে নিয়েছো। আর তকিপুর থেকে আমার ভিডিও কারা দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা এখন যাবো মায়ের বিসর্জন যেখানে হয় সেই পুকুরটা দেখতে যাবো।
হ্যাঁ, আমরা একটু সেলফি তুলবো তোমার সাথে।
কোথা থেকে এলো এখানে?
আচ্ছা, আমি এখানে থাকছি, আপনি ফ্রেশ হয়ে আসুন,
ঠিক আছে।
কবে
আমি এখানে থাকবো। এই মাত্র আসলাম, পুজোর সময় আসবো।
পুজোর সময় এলো না, পুজোর আগে, বুঝলে তো?
হ্যাঁ,
ওইদিকে নাগরদোলনার কাছে ফুচকার দোকান আছে আমাদের।
আমি আসছি, চলুন। আমরা এখন রয়েছি সায়ার পুকুরে। এটা হচ্ছে সেই সায়ার পুকুর। এই পুকুরেই কিন্তু মায়ের মূর্তির বিসর্জন হয়। সো দেখতে পাচ্ছ বিশাল বড় এরিয়া নিয়ে পুকুর, আর প্রত্যেক বছর এখানে প্রচুর মানুষের ভিড় হয়। আর তকিপুর কিন্তু এমনিই ফেমাস, বড়মা, তকিপুরের বড়মা। আর দেখতে পাচ্ছ ওই অনেক দূরে, মানে ওইদিকে যারা রয়েছে তাদের দেখাই যাচ্ছে না, এত বড় পুকুর এটা। তো এখানে কিন্তু পঞ্চমীর দিন দুপুর সাড়ে বারোটার মধ্যে কিন্তু বিসর্জন হয়ে যায়, একদম ধুমধামভাবে সব কিছু নিয়ম মেনে এখানে সব কিছু হয়। যাই হোক, তো আমরা আবার এখন মেলাটা ঘুরবো।
এটা হচ্ছে ড্রপ গেট দেখতে পাচ্ছ এই যে, ঠিক আছে। এই ড্রপ গেট কিন্তু নেমে যায় দুপুর বারোটা নাগাদ, বারোটা কুড়িতে কিন্তু তারপর বিসর্জন হয়। এই হচ্ছে ড্রপ গেটের, দেখো অনেক বড় বাঁশ দিয়ে এখানে একটা রয়েছে, ওখানে একটা রয়েছে, দুদিকে দুটো নেমে যায় এবং মাঝে তখন ঠাকুরটা চলে আসে। তো এটা আমি দেখাবো যেদিন আমরা বিসর্জনের দিন আসবো সেদিন।
পুজো যখন হবে, আমাদের আগে ভাগে ঠাকুর হবে না, লক্ষ্মী পুজো যেদিন হবে একদিন বাদ দিয়ে তারপর দিন ঠাকুর তৈরি করতে হবে, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম
প্রথমে হচ্ছে কেস, কেস দিয়ে প্রথমে মেয়েটাকে পা দুটোকে তৈরি করবে বডিটাকে, তারপরে খড় আছে, তারপরে বর আছে, তারপরে তোমার কাদা দিয়ে এই মূর্তিটা তৈরি হয়।
হুম হুম হুম
আর আমাদের এখানে বাগদি সম্প্রদায় মোটামুটি একশো আশি ঘরের মতো আছে, তারা বেগার এক টাকা আর মোটামুটি আটটা বিড়ি দিয়ে ওরা আমাদেরকে বেগার দেবে এক টাকা থাকবে।
আচ্ছা হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের যটা লোক লাগবে একদম পুজোর শুরু থেকে একদম শেষ পর্যন্ত। হুম, আর ওই বেগার হচ্ছে এক টাকা আর আটটা বিড়ি
আচ্ছা, এটা পাঁচশো বছর ধরে এরকম হয়ে আসছে, এটা এখানকার নিয়ম রীতি, নিয়ম নীতি।
এটা নিয়ম নিয়ম।
হ্যাঁ, আমরা এখন তকিপুর গ্রাম থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। লাস্ট তকিপুর থেকে এখন চলে আসলাম মাহিনগরে। এই হচ্ছে মাহিনগর বাস স্ট্যান্ড, আর এই যে রয়েছে ঘোষ সুইট। তো এখানে এখন খাওয়া দাওয়া করবো। আর এরা তো অলরেডি খেতে শুরু করে দিয়েছে। কি খাচ্ছ, কি খাচ্ছ বলো?
জানি না।
নাম জানো না, এদিকে খেয়ে নিচ্ছ। তোমরা যদি মাহিনগরে আসো ঘোষ সুইটসে অবশ্যই এসো, এখানকার স্পেশাল মন্ডা পাওয়া যায়, তাছাড়া আরো ভালো ভালো খাবারও রয়েছে। হ্যালো হ্যালো, কেমন আছো? ভালো আছো? ভিডিও দেখা হয় তো একদম। সো এই ভিডিওটা এখানে শেষ করছি গাইস, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। Stay tune. এই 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 মারপিট করো না, মারপিট করো, ছাই দাও, ছাই দাও, এই মারপিট করো না, এই মারপিট করো না।